নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আধার কার্ড সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। সারা দেশে এবার থেকে গুরুত্ব কমলো আধার কার্ডের, কারণ সমস্ত কাজে আপনি আর আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে কিছু কিছু কাজ করতে পারবেন এবং কিছু কাজ করতে পারবেন না। তো কোন কোন কাজগুলি আপনি আধার কার্ডের মাধ্যমে আর করতে পারবেন না ভবিষ্যতে, সেগুলিকে নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি আধার কার্ডের বদলে আরও একটি গুরুত্বপূর্ণ কার্ড আসতে চলেছে, যেটা আপনাদেরকে এবার ব্যবহার করতে হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সারা দেশে কমলো আধার কার্ডের গুরুত্ব, এই কাজে আর আধার কার্ড চলবে না। তো অবশ্যই দেখাতে হবে আপনাকে নতুন একটি ডকুমেন্টস। তো বলা হয়েছে কি, দেখুন, আধার কার্ড নিয়ে আবারও বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। আধার কার্ডের সুরক্ষা বজায় রাখার জন্য এর আগে কেন্দ্র একাধিকবার জানিয়েছে বিশেষ কিছু ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা যাবে না। শুধু যে সুরক্ষার কারণে তাই নয়, আসলে আধার কার্ড এইসব ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণও হয়ে উঠতে পারে না, তাই এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল কেন্দ্র সরকার। আবারও সেই একই কাজ করলো বর্তমানকালে। কেন্দ্র মারফত গতকালেই এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছে, যাতে গোটা দেশবাসীকে সতর্ক করে জানানো হয়েছে আধার কার্ডকে বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এই ক্ষেত্রে। তো কোনো নাগরিক যদি আধার কার্ড দেখিয়ে এতে আবেদন করতে চান তাহলে কিন্তু পাবেন না। তো কি কি কাজে আপনি করতে পারবেন না, দেখুন বলা হয়েছে EPFO circulation বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন দেশে একটি সার্কুলার জারি করেছে। এতে সংস্থা জানিয়েছে প্রভিডেন্ট যে ফান্ড রয়েছে সেই প্রকল্পে অনেক আবেদনকারী নাকি নিজের জন্ম শংসাপত্রের প্রমাণ হিসাবে আধার কার্ড ব্যবহার করছে। এদিকে সুবিধা পেতে তো জন্ম শংসাপত্র প্রমাণ দেখানো জরুরি, কিন্তু সেই প্রমাণ আধার কার্ড কখনোই হতে পারে না জানিয়েছে সংস্থা। অর্থাৎ আধার কার্ডের যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখকে দেখিয়ে জন্ম শংসাপত্র প্রমাণ করা এটা কিন্তু যাবে না। সার্কুলার অনুযায়ী আধার কার্ড বিষয়ে বলা হয়েছে যে এটি কেবল একজন ব্যক্তির 12 সংখ্যার একটি অনন্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ব্যবহার হতে পারে, তবে পাশাপাশি বাসস্থানের প্রমাণ হিসাবেও ব্যবহার করা যাবে এটিকে। অনেকেই তা করেন, সেই সব বিষয় ঠিক আছে, কিন্তু জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট রূপে কোনোভাবেই আধার কার্ড বৈধ হবে না, কারণ এই কার্ড তৈরির সময় একাধিক নথি থেকে দেখে জন্ম তারিখ বসানো হয়েছে, যাতে কোনো সত্যতা থাকে না। তাই এরপর থেকে আধার কার্ড জন্মের প্রমাণ হিসাবে কিন্তু আর চলবে না, অর্থাৎ আপনি জন্মের প্রমাণ হিসাবে আধার কার্ড জমা করলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো সেক্ষেত্রে আধার কার্ডের পরিবর্তে কী কী ব্যবহার করা যেতে পারে? তো প্রথমেই রয়েছে কারো যদি আসল বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটি ব্যবহার করা যাবে।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সময় যে প্রাপ্ত অ্যাডমিট কার্ড সেটা ব্যবহার করা যাবে। এছাড়াও বোর্ডের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে রয়েছে তার marksheet certificate, PAN card, passport, medical certificate, সরকারি পেনশন বা মেডিক্লেমের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট, এছাড়াও বাসস্থানের কোনো প্রমাণ যদি থাকে সেটিকেও ব্যবহার করা যেতে পারে জন্মের প্রমাণ হিসাবে, কিন্তু আধার কার্ডকে ব্যবহার করা যাবে না জন্মের প্রমাণ হিসাবে। তো এইভাবে আপনারা জানতে পারলেন যে আধার কার্ডের বদলে আপনারা কি কি কার্ড ব্যবহার করতে পারবেন, কারণ আধার কার্ড আপনি যখন বানিয়েছিলেন তখন অনেক ডকুমেন্টস দেখে আপনার জন্ম তারিখটা বসানো হয়েছে, তাই জন্ম তারিখ হিসাবে আপনি যদি ভুল কিছু দিয়ে থাকেন তার কিন্তু কোনো প্রমাণ নেই বা এর কোনো সত্যতা নেই। তার জন্য জন্ম তারিখ প্রমাণ করার জন্য যারা আধার কার্ড ব্যবহার করবে তারা কিন্তু আর ভবিষ্যতে আধার কার্ডটিকে ব্যবহার করতে পারবে না জন্ম সার্টিফিকেট অর্থাৎ যে বার্থ সার্টিফিকেট বা জন্ম তারিখ প্রমাণ হিসাবে। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে কি কি বোঝানো হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনো প্রশ্ন থাকলে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।